মজার ছলে তোকে সতীন বলে ডাকতাম, তুই যে সত্যিই আমার সতীন হয়ে যাবি এটা বুঝতে পারিনি। চৌখাটের সামনে বরণডালা হাতে কথাটা বলে উঠল অভিসারিকা তার প্রিয় বান্ধবী দেবযানীর উদ্দেশ্যে। ওর চোখের সামনে নবদম্পতি রূপে দাঁড়িয়ে আছে ওর স্বামী আর প্রিয় বান্ধবী। ও কোনোদিনও ভাবতেই পারেনি ওর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইজন মানুষই ওকে জীবনের চরম আঘাতটা দেবে। বৌমা, ওদেরকে চৌকাঠ থেকে চলে যেতে বলো, এই অনাচার আমি হতে দেব না। তাচ্ছিল্য ভরা দৃষ্টিতে তাকালো সারিকা ওর স্বামী আবিরের দিকে। মাথা নিচু করে দাঁড়িয়ে আছে ও। এমন কাজ করো কেন যে কাজের জন্য মাথা নিচু করে থাকতে হবে? আবির মাথা তুলে করুণ দৃষ্টিতে তাকালো সারিকার দিকে। চার বছর ভালোবাসার পর পাঁচ বছরের মাথায় চারটে হাত এক হয়েছিল। এখন বিয়ের বয়স ওদের ছয় বছর। প্রথম দশ বছরের ভালোবাসাকে মাটি চাপা দিয়ে আজ দুটো হৃদয়ের বিচ্ছেদ ঘটল। আমায় ক্ষমা করো সারিকা, আমি নিরুপায়। আমি বুঝেছি জীবনে চলতে গেলে একটা সন্তানের খুব দরকার। হাসল সারিকা। ভাগ্যের কি করুণ পরিহাস, একটা সন্তানের জন্য নাকি দশ বছরের ভালোবাসা মিথ্যে হয়ে গেল। সারিকার চোখে এক ফোঁটাও জল এলো না। যেখানে বিচ্ছেদটাই চূড়ান্ত, সেখানে অপাত্রে চোখের জল ফেলা কোনো লাভ নেই। ভালো করেছ, ভগবানের কাছে প্রার্থনা করি তোমাদের দুজনের সংসারে একটা ফুটফুটে সন্তান আসুক। দেবযানী সারিকার কাছে এসে ওর হাত ধরতে চাইল, কিন্তু ও বাধা দিল। আমাকে ভুল বুঝিস না সারিকা, আমি তো সংসার ভাঙতে চাইনি। আমি তোদেরকে একটা সন্তান দিয়ে এই বাড়ির থেকে চলে যাব। এমন কথা বলতে নেই দেবযানী, এখনও সংসারে প্রবেশই করলি না, তার আগে চলে যাওয়ার কথা বলছিস। আজ আমি নিজে তোদের দুজনকে বরণ করে ঘরে তুলব। বাদ সাধল সারিকার শাশুড়ি মা। ওর সামনে এসে দাঁড়ালেন উনি। এভাবে নিজের জায়গা ছেড়ে দিও না বৌমা, নিজের সংসার নিজের হাতে শেষ করে দিও না। সারিকা মৃদু হাসে ওর শাশুড়ি মার কথায়। সংসার তো অনেক আগেই ভেঙে গিয়েছে মা, আপনার ছেলের জীবনে আমার প্রয়োজন ফুরিয়েছে, আমাকে বাধা দেবেন না। রাগে গজগজ করতে করতে সারিকার শাশুড়ি মা মিসেস গায়ত্রী দেবী নিজের ঘরে চলে গেলেন। বসার ঘরে এখন শুধু দাঁড়িয়ে ওরা তিনজন আর আবিরের বোন অন্তরা। অন্তরা রান্নাঘর থেকে এক থালায় দুধ আর এক থালায় আলতার কৌটোটা আনতো। অন্তরা অবাক নয়নে তাকালো সারিকার দিকে। এইরকম করো না বৌদি, প্লিজ, এরকম করো না। সারিকা হালকা শব্দ করে হাসল। তোমার নতুন বৌদি অনেকক্ষণ ধরে বাইরে দাঁড়িয়ে আছে, ওদেরকে বরণ করে ঘরে তুলতে হবে তো, তুমি একটু তাড়াতাড়ি ওগুলো আনো।
অন্তরা একটা দীর্ঘশ্বাস ফেলে ওখান থেকে চলে গেল। দু মিনিটের মধ্যে একটা পাত্র নিয়ে ফিরে এলো। সারিকা বরণডালা থেকে শঙ্খটা তুলে অন্তরার হাতে দিল। তারপর বরণ করলো নিজের স্বামী আর বন্ধুরূপী সতীনকে। আয়, এই দুধে আলতায় পা দিয়ে তোর সংসারে প্রবেশ কর। সারিকা, বিশ্বাস কর, তুই বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারিস না, পায়ে ব্যথা হয়। তাড়াতাড়ি নিয়মগুলো শেষ করে ঘরে গিয়ে বিশ্রাম নে। দেবযানী মাথা নিচু করে আলতার পাত্রে পা দিয়ে বাড়ির ভেতরে ঢুকলো। পেছন পেছন ঢুকলো আবিরও। তোমার সাথে আমার কথা আছে সারিকা। নতুন বউ বাড়িতে এসেছে, আমার অনেক দায়িত্ব এখন। তোমার কথা পরে শুনবো। আমি দেবযানীকে ওর ঘরটা দেখাই। ও সরি, ও তো আগেও এই বাড়িতে এসেছে, কিছুই ওর অজানা নেই। আয় দেবযানী। সারিকা দেবযানীকে নিয়ে ঘরে গেল, তার আর আবিরের ঘরে। কত রাগ, অভিমান, ঝগড়া, খুনসুটি, ভালোবাসার স্মৃতি জড়িয়ে আছে এই ঘরে। বরটা যখন ছাড়তে পেরেছে তখন ঘরটা আর কি। আজ থেকে এটা তোর আর আবিরের ঘর, নিজের মতন করে সাজিয়ে নিস। কিন্তু সারিকা, এটা তো তোর ঘর। সারিকা তাচ্ছিল্য ভরা দৃষ্টিতে তাকালো দেবযানীর দিকে। বরটা যখন তোকে দিতে পেরেছি, ঘরটা আর এমন কি। দেবযানী সারিকার হাতটা মুঠো করে ধরল। আমায় ক্ষমা করে দিস সারিকা, আমি আবিরকে তোর কাছ থেকে কেড়ে নিতে চাইনি, কিন্তু কবে কিভাবে যে আবিরের প্রতি দুর্বল হয়ে গেলাম আমি। সারিকা দেবযানীর হাতের ওপর হাত রাখল। তোদের দুজনের প্রতি আমার কোনো অভিযোগ নেই, তোরা দুজনেই প্রাপ্তবয়স্ক। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা নেওয়ার জন্য ধন্যবাদ। দেবযানী খানিকটা অবাক হলো। তুই এতটা নির্বাক হয়ে আছিস কি করে সারিকা? সারিকা দেবযানীর প্রশ্নটা এড়িয়ে গেল। আলমারি থেকে ওরা একটা নতুন শাড়ি বের করে দিল দেবযানীর হাতে। কাপড়টা পাল্টে আয়, এটা একদম নতুন শাড়ি, আবির আমাকে দিয়েছিল এবারে বিবাহবার্ষিকীতে। তুই তোর বিবাহবার্ষিকীর উপহারটা আমাকে দিয়ে দিচ্ছিস? এই উপহারটা যার কাছ থেকে পেয়েছিলাম তাকেও তো দিয়ে দিয়েছি। এইসব কথা বাদ দে, শাড়িটা পাল্টে আয়, আমি ততক্ষণে আমার প্রয়োজনীয় জিনিসগুলো গুছিয়ে নিই। দেবযানী শাড়িটা নিয়ে ওয়াশরুমে চলে গেল। সারিকা ওর কিছু জিনিস, প্রয়োজনীয় ডকুমেন্টস সব একটা ব্যাগে ভরে নিল। বালিশের তলা থেকে একটা কাগজ বের করে তাতে চোখ বুলালো। এতক্ষণ ধরে চেপে রাখা কান্নাটা বুকের ভেতরে দলা পাকিয়ে উঠল সারিকার। নিজের পেটের ওপর হাত রাখল। তোর মা পৃথিবীর সব সুখ তোকে এনে দেবে, মা তোকে একাই বড় করবে, দেখে নিস। চোখের জলটা মুছে কাগজটা ব্যাগে ভরে নিল সারিকা। ছয় বছর ধরে একটু একটু করে গড়ে তোলা ওর ঘরটার দিকে আর একবারও পিছু ফিরে তাকালো না সারিকা। ব্যাগটা নিয়ে ত্যাগ করল নিজের ভালোবাসার ঘরটা।